হ্যালো, আসসালামু আলাইকুম, my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলুন আমার ভিডিওটা দেখা যাক কী কী আছে। ফার্স্টে তো দেখছেন আমার ছোট ভাই, সে আমাকে ভিডিও করতে দিচ্ছে না, সে আসি বসে আছে। আচ্ছা যাই হোক, এবার রান্নার জন্য প্রস্তুতি নিলাম। এখানে মাংস বসাই দিছি ধুয়ে টুয়ে, তারপর আপনার পাশে আলু ধুয়ে নিছি। আসলে আমাদের ফ্যামিলি সবাই আলু খেতে ভালোবাসে, দেন আমিও আলু খেতে অনেক ভালোবাসি। তো আলু আফুরে আমি কুইটে দিছি, তারপরে কুটে দেওয়ার পরে এরকম আফু মাংসের সাথে আলু দিয়ে রান্না করতেছে। পাশে ভাত বসাই দিছে, ভাতে ব্লগ চলে এসে, ব্লগ চলে না, অলরেডি চলে হয়েও গেছে। যাই হোক, এখানে আপনার গরম পানি বসাই দিছি, গরম পানি বসাই দিছি আপনার মাংসগুলোর সাথে দেওয়ার জন্য। সাইডে দিয়ে আবার আপনার হালিম রান্না করবে, হালিমের মাংস বসাই দিছে। তো এগুলো আসলে বিকেলে নাস্তার জন্য হালিম বসাইছে, সবাই হালিম দিয়ে পরোটা দিয়ে খাবে। তো গরম পানি হয়ে আসতেছে, এদিক দিয়ে পুরা রুম এলোমেলো হয়ে আছে, রুমটা গোছাতে হবে, গোছায়ও নাই। মানে সকালে উঠতে উঠতে শুক্রবারে অনেক দেরি হয়ে গেছে। তারপর আমার খুব ফ্রাই খেতে ইচ্ছা করতেছিল, পরে কিছু ফ্রাই বানাই নিছিলাম, নেওয়ার পরে এগুলো ভালো হচ্ছে না, তারপরে মাংস মনে হচ্ছিল কম হবে, পরে আরেকটু হালিমের মাংস নিয়ে নিলাম যাতে মজা। মাংসগুলোরে ফার্স্টে কাইটা নিচ্ছি, কাইটা নিয়ে একটু ধুয়ে নিচ্ছি, পাশে পেঁয়াজ কুচি করতেছি, পেঁয়াজও দিব আরও। পরে এদিক দিয়ে দুপুরে সেমাই রান্না করছে আব্বু, সেমাই খেতে বলছিল, শুক্রবার তো আজকে। পরে সেমাইগুলা রান্না করে নিল আম্মু। রান্না করে নেওয়ার পরে এখন কালারটা এত সুন্দর আসছে, আমি একটু নিলাম আমার জন্য, খাই দেখি কেমন হয়েছে। পরে দেখি মাশাআল্লাহ আমার সেমাইগুলো অনেক মজা হয়েছে। মানে মজা বলতে অনেক মজা। সেমাই আসলে আমি খাই না, বুঝছেন, পরে এগুলা দেখে ভালো লাগছে। আর এই সেমাইগুলা খাই, এটা ভালো লাগে। পাশে এখান দিয়ে আবার মাছ রান্না করছে আব্বুর জন্য, আব্বু মাংস কম খায়, মাছ দিয়ে মাছ খাবে, মাছ ভাজি করছে। তারপর আব্বু আসার সময় নাকি দেখতেছে দই, শুক্রবারে নামাজ পড়ে বের হচ্ছে আর বলে দই এলা যাইতেছে, পরে একটা দই আনছে। তারপর আমার একটা ফ্রেন্ড আমার জন্য অনেক আম পাঠাইছে। আমার ফ্রেন্ড বলতে আমার কাজিন আর কি, ওরা দেশের বাড়ি থেকে আসতেছে, তারপর অনেক আম পাঠাইছে। তারপর আমার বার্গার খেতে ইচ্ছে করতেছে, একটা বার্গার অর্ডার দিয়ে দিলাম বাফুয়া থেকে আমার ভাইকে দিয়ে, পরে আমার জন্য একটা বার্গার নিয়ে আসে। আসলে ভাই থাকা ভাগ্যের ব্যাপার, আল্লাহর রহমত মনে হয়। যখন যা দরকার, ভাই থাকলে রাতের 12টা বাজক বা রাতের 1টা বাজক, দোকান খোলা থাকলে দৌড়ায় যায়।
এই যে আরেকটা ছোট ভাই, আজকে ওরে নিয়ে বের হলাম। ও বলতেছে কিছু খাবে, ও খাইতে যাবে আমার সাথে। পরে ওরে নিয়ে বের হয়ে গেলাম। এই যে আমার বাসার নিচে দিয়া যাইতেছি। ও বলতেছে ও কিছু খাবে আজকে, অনেক কিছু খাবে, তুই বড় লোক, তোর কাছে টাকা আছে। আমি কই, না রে ভাই, টাকা নাই, তোরে কোক খাওয়ামু, আর কিছু খাওয়ামু না। পরে একটা রেস্টুরেন্টে আমি আর আমার ভাই উঠলাম। রেস্টুরেন্টে বলছি, "কি খাবি ক?" ও বলতেছে, "তুই যা খাওয়াস।" পরে যা খাওয়াবো কি, পরে ওর জন্য ফ্রাই নিলাম, তারপরে বার্গার নিলাম, কোক এগুলা নিলাম। বলছি, "আচ্ছা দে খা, যা খাবার আছে খা। তো বলিস যে তোর বোনে তোরে একদিন খাওয়াইছে।" পরে ও তো অনেক খুশি আমার ভাই। পরে এদিক দিয়ে আবার এই ক্যান্টনমেন্ট এদিক দিয়ে চলে আসতেছি, দুই ভাই বোন রিক্সায় করে যাইতেছি, যাইতেছি, আসতেছি। ওর সাথে অনেক মজা করতেছি। ওরে বলতেছি, "তোরে এত কিছু খাওয়াইছি, তুই আমার সুন্দর সুন্দর ভিডিও করে দিবি, নাহলে তোর সব পেট থেকে বের করে ফেলবো।" ও বলতেছে, "আচ্ছা করে দিমু, ভিডিও করে দিমু।" তো ও আসলে একটা ভিডিও করে নাই, সব ভিডিও আমি করছি। আমি বলতেছি যে, তুই আমার সাথে চিট করছস। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।